israel কে উদ্দেশ্য করে কয়েক লাইন। সবাই বলছে free Palestine, free Palestine, okay ঠিক আছে, বাট আমি বলছি ফ্রি Palestine করার দরকার নাই। israel তুমি হচ্ছে এক কাজ করো, তুমি অ্যাটাক করো ফিলিস্তিনে, আরও বেশি করে অ্যাটাক করো, তোমার যত শক্তি আছে তত শক্তি নিয়ে অ্যাটাক করো। তুমি না শুধু, তোমার যে আরও মানে বাবা আছে, নাজায়েজ বাবা, ধরো america, ইউরোপ সহ আরও যত তোমার হচ্ছে যে বন্ধুসুলভ দেশ আছে যারা তোমার বাবা, তাদেরকে নিয়ে তুমি ফিলিস্তিনে তো অ্যাটাক করবেই, পাশাপাশি আরও muslim যত দেশ আছে সবগুলো দেশের মধ্যেই হচ্ছে যে তুমি অ্যাটাক করো। এর একটা নির্দিষ্ট কারণ আছে। কারণটা হচ্ছে কয়েকদিন পরে আর তুমি সময় পাবে না। একটা প্রবাদ আছে বাংলাতে যে পিপীলিকার পাখা গজায় মরিবার তরে। আমার মনে হয় তোমার সময় একদম খুবই সীমিত, একদম অল্প সময় আছে তোমার হাতে। এই সময়ের মধ্যেই যত পারো তুমি খারাপ কাজ করে নাও, কারণ আমাদের কাছে যেটা খারাপ কাজ ওটা তো তোমাদের কাছে ভালো কাজ মনে হয়। যাই হোক, তুমি হচ্ছে যে বেশি আর সময় পাবে না, হ্যাঁ, ইন মানে খুব দ্রুতই এমন একটা সময় আসবে যে সময় হচ্ছে যে একটা প্রাকৃতিক সম্পদ হচ্ছে যে একটা নদী শুকিয়ে বের হবে, বা যেভাবেই হোক একটা প্রাকৃতিক সম্পদকে কেন্দ্র করে আমাদের ইসলামী জিওপলিটিক্স নিয়ে অনেক ধরনের ভবিষ্যৎবাণী করা আছে। ওই একটা সম্পদকে কেন্দ্র করে তোমার যে বাবাগুলো আছে, ইউরোপ america সহ আরও যারা আছে, সবাই হচ্ছে যে তোমার শত্রু হয়ে যাবে। তোমার আর ওই বাকি দেশের মধ্যে তোমাদের নিজেদের মধ্যে একটা বিশাল যুদ্ধ সংগঠিত হবে এবং সেখানে হচ্ছে যে সবাই তোমাকে বাঁশ দিবে, অনেক বড় বড় বাঁশ। মানে নিজেরা নিজেরাই শত্রুতামি করে তোমরা হচ্ছে ব্যাপক ক্ষতির সম্মুখীন হবে। খুব অল্প সময় আছে তো এই জন্য অনেক বেশি পাখা গজিয়েছে তোমার। সমস্যা নাই, আমি বললাম না অ্যাটাক করো, অ্যাটাক করো, এটাই বেটার। কারণ হচ্ছে যে যখন ওই যুদ্ধটা হবে তোমার তো সবাই শত্রু হয়ে যাবে। আগে যেমন america ও তোমাকে মারতো, ইউরোপও তোমাকে মারতো, তারপর ফিলিস্তিনি তোমাকে সাহায্য করলো, তোমাকে থাকতে দিল, আর তুমি তাদের সাথে কি খারাপ কাজ করলে। একজন তো আছেন সৃষ্টিকর্তা, সে এত সহজেই ছেড়ে দিবেন না। সে আসলে ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। তো খুব রিসেন্ট টাইমেই তোমাকে আসলে ধরা হবে। আমাদের হচ্ছে যে একটা এরকম ছিল যে যখন মক্কা ধ্বংসের জন্য হচ্ছে যে বিশাল একটা হস্তি বাহিনী বা অনেক মানুষজন আসে, তখন হচ্ছে যে আল্লাহর হুকুমে আবাবিল নামের একটা ছোট্ট পাখির অনেকগুলো পাখি এসে হচ্ছে যে জাস্ট উপর থেকে র্যান্ডমলি ছোট ছোট ইট পাথর দিয়েই হচ্ছে যে ওই পুরো হস্তি বাহিনীকে শেষ করে দেয়। হ্যাঁ, তো <clears throat> কি হতে পারে আমি তোমাকে বলি। ধরো তুমি মিসাইল রেডি করেছো, একদম খুবই সুন্দর মিসাইল, পারমাণবিক অস্ত্র, এগুলো হচ্ছে তো তুমি রেডি করেছো, তুমি প্ল্যান করেছো যে আমি এটা হচ্ছে যে muslim কান্ট্রিগুলোতে মারবো। তুমি না শুধু, ধরো যে তোমার বাবা america সহ আরও যারা যারাই আছে what ever, তোমরা সবাই হচ্ছে মিলে মিসাইল রেডি করেছো, মিসাইলটা গিয়ে হচ্ছে muslim দেশগুলোতে পড়বে। কিন্তু এখানে একটা অলৌকিক কাহিনী হয়ে গেল। ধরো যে তুমি মিসাইলটা মেরেছো, মিসাইলটা সোজা গেল, তুমি দেখলা বা খুব স্পিডে মিসাইলটা উড়লো, উড়ার পরে হচ্ছে যে দেখো যে ওই মিসাইলটা আবার ব্যাক করে তোমাদের এখানেই চলে এসেছে এবং তোমাদের দেশের মধ্যে মিসাইল পড়ে ফেটে গিয়েছে। কি করবে? এটা তো কোনো সায়েন্স নেই। তোমাদের হচ্ছে যে মাথা হট টেম্পারেচার হয়ে যাবে, মানে কি করবা তুমি, কাজ কি কাজ করবা, তোমার মাথা হ্যাং হয়ে যাবে, তুমি কোনো কিছুই করার মতন কোনো কিছুই পাবা না। এতদিন যে তুমি কত সায়েন্স টায়েন্স বুঝছো, এত টেকনোলজি, সব কিছু তোমার নিমিষেই তুমি এরকম তোমার চোখ বড় বড় হয়ে যাবে, তোমার আর কিচ্ছু করার থাকবে না। তুমি ধরো যে তোমার যে সৈন্যবাহিনীরা আছে ওরা হচ্ছে যে গুলি করবে, গুলি সোজা না গিয়ে এক গুলি হচ্ছে যে আরেক সৈন্যর গায়ে লাগবে, আর তোমার নিজের সৈন্য হচ্ছে যে মরতে থাকবে। এগুলো হচ্ছে তোমার কাছে মনে হতে পারে যে অনেক হাস্যকর একটা বিষয় বা কি পাগল নাকি উল্টাপাল্টা বলতেছে, মানে বাই এনি চান্স ধরো এটাই হচ্ছে, তখন আসলেই কিন্তু তোমার মাথার কাজ করবে না। আর এটাই হবে, এটাই হওয়ার সম্ভাবনা আছে। মানে একটা গাছের পিছনে ধরো যে তোমরা লুকিয়ে পালিয়েছো, যে উম, তোমাদের উপরে অ্যাটাক হচ্ছে, তোমরা পালিয়েছো গাছের পেছনে, পরে হচ্ছে যে যারা তোমাদেরকে মারতে আসছে তারা তো ইমানদার থাকবে অনেক, তখন হচ্ছে যে গাছ বলে দিবে যে আমার পেছনে একটা ইহুদি আছে, এরা খুবই খারাপ, এদেরকে তোমরা বের করে হত্যা করো। গাছ কথা বলতেছে, কি ভাই, সারা জীবনের সায়েন্স কোনো কিচ্ছু কাজে আসবে না, একদম তুমি ক্র্যাক হয়ে যাবা। এটা কি হচ্ছে আমাদের সাথে? এরকম খুব রিসেন্ট টাইমে হবো। এর জন্য হচ্ছে যে আমি বলবো not free Palestine, তুমি হচ্ছে যে অ্যাটাক অন Palestine, যত তোমার শক্তি আছে সব কিছু নিয়ে করো, কারণ খুব অল্প সময়ের মধ্যে হচ্ছে যে তোমার এই দুরবস্থাটা চলে আসবে এবং সেই সময় তোমাকে কেউ বাঁচাতে পারবে না।